গোটা মুসলিম জাতিকে রক্ষা করবার জন্য হেফাজতে ইসলামের নেতৃত্বে আল্লামা মহিবুল্লাহ বাবুনগরের নেতৃত্বে আগামী তিন মে সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ঢাকা শহরে ইসলাম বিরুদ্ধে যারা কথা বলবে প্রত্যেকের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ আগামী তিন মে কত মে আগামী তিন মে হেফাজতে ইসলামের নেতৃত্বে ঢাকা শহরে এই ফেসিবাদ এই যে তারা যে কুচুক্রি করছে এটার বিরুদ্ধে গণ আন্দোলন হবে আমরা সারা দেশ থেকে দেখিয়ে দিব ইনশাল্লাহ বিগত পাঁচ মে আমাদের যে গণজাগরণ হয়েছিল তার চাইতে বড় গণজাগরণ আগামী তিন এমে হবে সকল ওলামায় কেরাম অক্ষবদ্ধ হয়ে আগামী তিন এমে শহর উদ্যানে আসবে আমরা দেশের যে যেখান থেকে এই আওয়াজগুলো শুনতেছি না কেন গোটা মুসলিম জাতিকে রক্ষা করবার জন্য হেফাজতে ইসলামের নেতৃত্বে আল্লামা মহিবুল্লাহ বাবু নেতৃত্বে আগামী তিন মে সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ঢাকা শহরে ইসলাম বিরুদ্ধে যারা কথা বলবে প্রত্যেকের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ আমাদের অভিভাবক একজন ছিলেন জালেম জালেম চলে গিয়েছে আরেকজন এসেছে একের পর এক আসবে আসবার পর বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্বশীলরা আমাদের রাষ্ট্রের মধ্যে পদীভূত হবে তারা দায়িত্ব বহন করবে কিন্তু তাদের দিকে তাকিয়ে আমাদের ইসলামী আইনগুলোকে আমরা আমাদের নিজস্ব হাতের দ্বারা নষ্ট করা কখনোই এটা সম্ভব হবে না আমাদের ক্ষমতার মধ্যে যেই বসুত না কেন ওলামায় কেরাম অক্কবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে থেকে ইসলামের এই আইনগুলোকে বাস্তবায়ন করার জন্য অকবদ্ধ থাকতে হবে কিন্তু এই জায়গায় যদি আমরা ভুল করি যে আমার মাদ্রাসার দারুল কামা পরিবর্তন হয়েছে বিদায় আমি লেখাপড়া বন্ধ করে দিব আমার দেশের শাসক পরিবর্তন হয়েছে বিদায় আমি আমার জায়গায় চুপ থাকব তাহলে মনে করবেন আপনারা ভুল জায়গায় বসবাস করতেছেন ডক্টর ইউনুস একজন পুতুল মাত্র ক্ষমতায় বসেছে যে সময় পরিবর্তন হয়ে যাবে কিন্তু ডক্টর ইউনুসের চেহারার দিকে তাকিয়ে আমাদেরকে চুপ করে থাকলে হবে না আমরা যদি চুপ করে থাকি ওরা কোরআনের আয়াতকে ওরা বিশুদ্ধার করে দেশের মধ্যে যৌন পল্লী উল্লেখ করে নারী জাতিকে কলঙ্ক করবার জন্য সর্বোচ্চ পর্যায়ে ওরা চেষ্টা করে যাবে কাজেই এই সমস্ত বিষয়গুলোকে বন্ধ করবার জন্য এককভাবে কোনো আলেম এককভাবে কোনো দল নেতৃত্ব দিলে এই জায়গার মধ্যে এগুলোকে বন্ধ করা সম্ভব হবে না আমরা তো নিজ পর্যায় থেকে বড়দের উপর স্বপ্ন দেখি আমরা সব সময় একটা কথা বলি

গোটা বাংলাদেশের মুসলিম তৌহিদি জনতা ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে রক্ষা করবার জন্য আপনাদেরকে প্রয়োজনে তাকিতে ভোট দিবে মোহতারাম হাজরিন এটা শুধু আমার দাবি নয় দেখে দেশের সর্বোচ্চ তৌহিদি জনতার একটা দাবি তিনটা মানুষ যদি একত্রিত হয়ে যায় তাহলে আমরা গোটা দেশের ইসলামটাকে আমরা নিরাপদ মনে করতে পারি আর যদি ভিন্ন ধল থেকে আমরা প্রতিবাদ করতে থাকি মনে রাখবেন কেমন পর্যন্ত আমরা শুধু প্রতিবাদই করতে পারবো আমার ইসলাম রক্ষা করবার জন্য আমাদের ব্যক্তিগত স্বার্থ ছাড়া আমরা কোনো উপকারই করতে পারবো না কাজেই হে দুনিয়ার মুসলিম জাতি আমরা তিনজন রাহাবারের জন্য দোয়া করি আল্লাহ বা আকরবুল আলমিন এই তিনটা মানুষকে যেন একত্রিত করে গোটা দেশ এবং জাতির মুসলিম ঐক্যের প্ল্যাটফর্মটাকে ঐক্যবদ্ধ করে গোটা দেশের মধ্যে নারীদের উপর যে কলঙ্কর একটা ছাপ লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে পুরুষদের উপর যেভাবে নির্যাতনের ভূমিকা চালু করে প্রতিতলের দরজা খুলে দেবার सिद्धांत নিচ্ছে আমরাতে কথা পরিষ্কার বলতে পারি তিন জন আলেম একত্রিত হয়ে একটা ফ্ল্যাগ фрон্ট থেকে যদি তারা আজ नाराয়ে তাকবিরা স্লোগান দেয় গোটা বাংলাদেশের মুসলিম তাওহیدی জনতা যখন দগড়ন হয়ে যাবে বিশ্বের কোনো মানুষের অধিকার নাই বাংলাদেশের মধ্যে নারীদেরকে দৌলত করবে অধিকার দাও কথা ঠিক না বেটি তো আমরা এই জায়গাগুলোতে দুর্বল হয়ে পড়তেছি তার মূল কারণটা কি আমরা মনে করি যে আমাদের উপর থেকে মনে হয় একজন চলে গেছে আমাদেরকে আরেকজন উপকার করবে এটা আমরা ভুল ধারণায় আছি এই ধারণা আমাদেরকে পরিবর্তন করতে হবে যে কোনো সময় শাসক পরিবর্তন হবে কিন্তু অলামায় কালাম যদি ঐক্যবদ্ধ হয়ে থাকে আমরা এটা পরিষ্কার বলে দিতে পারি আমরা এই কথা পরিষ্কার বলতে পারি ওরা মাইকার যদি এক জায়গায় থাকে বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে ভিন্ন ধরনের জিনিস হতে পারে ইসলাম নিয়ে কেউ কটক্ত করার দুঃসাহস কেউ করতে পারবে না কথা ঠিক নেবে ঠিক আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেককেই এই সংক্ষিপ্ত কথাগুলো বুঝে শুনে আমাদেরকে সকল জাতি উলামায় কারামদেরকে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে আসা তৌফিক দান করে সকলে বলে আমিন আগামী তিন এমে কত মে আগামী তিন এমে হেফাজতে ইসলামের নেতৃত্বে ঢাকা শহরে এই ফেসিবাদ এই যে তারা যে কুচুক্রি করছে এটার বিরুদ্ধে গণ আন্দোলন হবে আমরা সারা দেশ থেকে দেখিয়ে দিব ইনশাল্লাহ বিগত পাঁচে মে আমাদের যে গণজাগরণ হয়েছিল তার চাইতে বড় গণজাগরণ আগামী তিন এমে হবে সকল ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়ে আগামী তিন এমে দি উদ্যানে আসবে আমরা দেশের যে যেখান থেকে এই আওয়াজগুলো শুনতেছি না কেন গোটা মুসলিম জাতিকে রক্ষা করবার জন্য হেফাজতে ইসলামের নেতৃত্বে আল্লামা মহিবুল্লাহ বাবুনগরের নেতৃত্বে আগামী তিন মে সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ঢাকা শহরে ইসলাম বিরুদ্ধে যারা কথা বলবে প্রত্যেকের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ আল্লাহ মোহতারাম হাজরিন সর্বশেষ কথা আপনাদের আলোচিত মেহমান হজরত মৌলানা মুফতি রেজওয়ান রাফিকি সাহেব দাম বরকাত উপস্থিত হয়েছেন তিনি আপনাদেরকে গুরুত্বপূর্ণ মেসেজ এবং নসিহাগুলো করবেন জাতির ভাবমূর্তিগুলো আপনাদের সামনে তুলে ধরবেন আলহামদুলিল্লাহ হিরাবুল আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ তালী বাক